সংবাদ শুনতে শুনতে আমরা দুঃসংবাদও কখনো কখনো শুনি। এখন আবার শোনা যাচ্ছে যে জামাতের সাথে ঐক্য হচ্ছে না, অর্থাৎ জোট করতেছে না চরমোনাই, এমনটা একটি সংবাদের মাধ্যমে আমরা জানতে পারলাম। সাথে ঐক্যর বিষয়টি আমরা শেখ হাসিনা সরকার চলে যাওয়ার পর থেকেই শুনে আসলাম। তবে এখন পর্যন্ত ঐক্যের যে বিষয়টি তা কিন্তু অটল রয়েছে। তবে আজকে চরমোনাই পীর অর্থাৎ রেজাউল করিম একটি কথা তিনি উল্লেখ করেছেন যে জামাতের ডাকে ঐক্য হচ্ছে না বা জোট হচ্ছে না, এমনটাই তিনি উল্লেখ করেছেন। তবে এখান থেকে তিনি একটি কথা বলেছেন যে জামাতের একটি বাক্স যাবে, চরমোনাইয়ের একটি বাক্স যাবে, এরকম তিনি এখন কথাবার্তা বলছে। অর্থাৎ বলা চলে যে সমঝোতার বিষয়টা তা এখনো সমাধান হয়নি। অথচ একটা সময় বলা হয়েছিল যে ইতিমধ্যে জামাত কিন্তু ঘোষণাও দিয়েছিল যে ৩০০ আসনের ভিতরে কিন্তু তাদের প্রয়োজন হলে ১০০ আসন কিন্তু তারা কিন্তু ছেড়ে দেবে এবং সব দল ঐক্য হবে, এমনটাই কিন্তু তারা প্রত্যাশীও ছিল। তবে চরমোনাই বলছে যে আসনটি এখন তাদের মধ্যে কি সমঝোতা হচ্ছে বা কি কোন বিষয়টা নিয়ে তাদের মধ্যে এখন বাধাবাধি রয়েছে তা হয়তো সময় বলে দিবে। কথাটা ছিল তা এখনো পূরণ হচ্ছে না। তবে তারা যদি এমন করে তাহলে হয়তো বা বিএনপির জন্য এই দিক থেকে অনেক ভালো হবে, কেননা বিএনপি ইতিমধ্যে ঘোষণা করেছে বেশ কয়েকটি আসন কোন কোন আসনে তারা লড়বে। কিছু আসন ফাঁকা রয়েছে, যেসব আসনে হয়তো হেফাজতে ইসলাম এবং তাদের অঙ্গ সংগঠনের যেসব দল রয়েছে তাদেরকে সেখানে বসাবে, যার জন্য কিন্তু ফাঁকা রয়েছে। তবে একটি বিএনপির জন্য দুঃসংবাদ হলো একটি আসন থেকে ৪ থেকে ৫টা কিন্তু নেতাকর্মীরা কিন্তু বসে রয়েছে। অর্থাৎ বলা চলে যে পুরাতন যেসব নেতাকর্মী রয়েছে তারা কিন্তু বলছে যে আবারও আমি দাঁড়াবো, আবার নতুন যারা বলছে তারা বলছে যে না, গতবার তো তারা দাঁড়িয়েছিল এবং তারা কিন্তু এমপির একটা কথা বলছে, তারা এমপির কার্যক্রম করেছে, এখন আমাদের এই সময় এসেছে, এখন আমরা করব। অথচ পাপিয়ে কিন্তু একজন পুরাতন নেতাকর্মী হলেও তিনি কিন্তু বলেছে যে আমার আসনটা না দেওয়া হয় তাহলে ইতিমধ্যে আমি কাফনে কাফন পরে মাঠে নেমে আমার দাবি আদায় করব। তো বিএনপি কিন্তু এদিক থেকে কঠোর, তবে জামাত কিন্তু এদিক থেকে সাথ দেওয়ার কিন্তু তারা নেতাকর্মীরা সাথ দিয়ে থাকে। তবে ঐক্যর বিষয় যেটা আসছে এবং ঐক্যর কথা, ঐক্য হওয়ার কথা ছিল, সেটা এখন পর্যন্ত জানান দেয়নি সত্যিকার অর্থ যে তাদের ঐক্য কি হতে যাচ্ছে। তবে একটা বাক্স পাঠানোর কথা ছিল, সত্যিকার অর্থে একটা বাক্স পাঠাবে কিনা। আর সব দলেরই, ইসলামিক সব দলেরই কিন্তু একটা কথাই বলে আসছে, পিআর পদ্ধতি তারা কিন্তু চায় এবং ৫ দফা তাদের কিন্তু দাবি রয়েছে, এই দাবিগুলো কি কিন্তু আদায় করতে হবে। তবে এই জন্য কিন্তু ইতিমধ্যে মাঠে নেমেছে জামাত, নেমেছে চরমোনাই, নেমেছে খেলাফত মজলিস নেমেছে, এছাড়াও আর অন্য অন্য দল কিন্তু এই জন্য কিন্তু মাঠে নেমেছে। কিন্তু এই বাক্সের বিষয়টা এখনো সমঝোতা না হওয়ার কারণে খুব শীঘ্রই হয়তো সমঝোতায় এসে আসনগুলো ভাগাভাগি করে নেবে, তাহলে হয়তো বা এই ইসলামিক দলের জন্য অনেক ভালো হবে। কেননা একটা আসন থেকে যদি ওখান থেকে চরমোনাই যায়, শাসনতন্ত্র যায়, আবার যদি আপনার খিলাফতের মজলিস যদি যায়, আবার যদি জামাত যায়, তাহলে কিন্তু বিএনপি ওখানে ফাঁকা মাঠে গোল দেওয়ার মতন কিন্তু একটা কাজ করে যাবে। তবে ওই আসন থেকে যদি জামাত যায় অথবা একজন যদি যায়, তাহলে কিন্তু সব দল মিলে সবাই কিন্তু ভাগাভাগি করে কিন্তু মাঠে নেমে তাকে কিন্তু বিজয় করা সবচেয়ে সহজ হয়ে দাঁড়াবে। তবে চরমোনাই এবং জামাতের মধ্যে খুব সমঝোতা আশা করে যাচ্ছে এবং মামুনুল হক কিন্তু এ বিষয়ে কিন্তু খুব ভালো কথাই বলেছেন। এবং হেফাজতে ইসলাম এখন বলছে যে তাদের আকীদাগত সমস্যা রয়েছে, যার জন্য তারা কিন্তু দূরে রয়েছে। তবে অনেকেই আলেম ওলামা বলছে যদি এদের আকীদাগত সমস্যা থাকে তাহলে বিএনপির আকীদাগত কি?